ইনশাআল্লাহ রিকশা মার্কাকে যদি আপনারা বিজয়ী করতে পারেন, এগারো দলীয় নির্বাচনী ঐক্যের একজন দায়িত্বশীল হিসেবে আমি আপনাদেরকে প্রতিশ্রুতি দিয়ে যাচ্ছি, ইনশাআল্লাহ নিতাই নদীতে আমরা বাঁধ নির্মাণ করে বিস্তীর্ণ এলাকার ফসলগুলোকে রক্ষা করার ব্যবস্থা গ্রহণ করবো ইনশাআল্লাহ। আপনাদের এই এলাকায় একটি সাম্প্রদায়িক সম্প্রীতির এলাকা, কথা বলেন ঠিক না বেঠিক? এখানে আমার হিন্দু ভাইয়েরা আছেন, উপজাতি গারো ভাইয়েরা আছেন। আপনাদেরকে আমরা বলতে চাই, অতীতের সময়ে সব সময় সংখ্যালঘুদেরকে নিয়ে নাটক হয়েছে, নাটক। রাতের বেলায় কালনাগিনী হয়ে ছোবল মারত, দিনের বেলায় ওঝা হয়ে ঝাড়তে আসতো। আমরা সংখ্যালঘুদেরকে নিয়ে রাজনীতি করব না। সংখ্যালঘু, অন্য ধর্মাবলম্বী, প্রতিটি হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান, প্রতিটি গারো ভাই বোনের অধিকার আদায়ের জন্য আমরা সিনা টান করে পাহারাদার হয়ে যাবো ইনশাআল্লাহ। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, কাজেই এবারের নির্বাচন বাংলার মানুষের কাছে তাদের প্রাপ্য অধিকার বুঝিয়ে দেওয়ার নির্বাচন। তাই আসুন, এগারো দলের পক্ষ থেকে হালুয়াঘাট ধোবাউড়ায় দাড়িপাল্লাও নাই, আছে? শাপলাকলিও নাই, আছে? অন্য এগারো দলের কোনো মার্কা নাই, সব এগারো দল মিলাই এবারের মার্কা হলো বড় লোকের মার্কা। বলবেন হুজুর, বড় লোকের মার্কা রিক্সা কেমনে? বড় লোকরা বড় বড় গাড়ি দিয়ে চড়ে, রাস্তাঘাটে যখন যানজট লাগে গাড়ি আর নড়ে না, তখন বাড়িতে পৌঁছতে হলে বড় লোকের শেষ ভরসা হলো
রিস্কা।
গরিবের শেষ ভরসা কাজ নাই, কাম নাই, কোনো আপনার চাকরি নাই, বাকরি নাই, গরিবের সংসার চলে না।
রিস্কা।
শেষ পর্যন্ত চিন্তা করে যা যা করে আল্লাহ, আর কিছু থাকার না থাক, রিক্সা একটা নিয়ে নেমে পড়ে।
রিস্কা।
তাহলে গরিবের সংসার চালানোর শেষ উপায় বড় লোকের বাড়িতে পৌঁছার শেষ উপায় বাংলাদেশের জনগণের জাতীয় যানবাহন শহরেও চলে, গ্রামেও চলে, পাকা রাস্তায়ও চলে, কাঁচা রাস্তায়ও চলে।
রিস্কা। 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 রিস্কা।
এবার ধোবাউড়া হালুয়াঘাট থেকে সংসদে যাবে।
রিস্কা।
ঠিক আছে তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
রিক্সা মার্কাকে আপনারা বিজয়ী করবেন, করবেন তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
আমার সাথে স্লোগান তুলেন, গণভোটে হা দিন, গণভোটে হা দিন, রিক্সা মার্কায় ভোট দিন, এই যে রিক্সা, এই রিক্সা আমি আপনাদের প্রার্থী, এলাকার সোনার সন্তান মাওলানা তাজুল ইসলাম সাহেবের হাতে রিক্সা তুলে দিলাম।
গণভোটে হা দিন।
আপনাদের কাছে আমানত রেখে গেলাম, রিক্সা আপনারা ব্যালটের মাধ্যমে জাতীয় সংসদে পাঠাবেন তো?
রিক্সা।
মনে রাখবেন ইনশাআল্লাহ এগারো দলের সকল নেতৃবৃন্দ এখানে আছেন। এগারো দল আর বিএনপি, বাংলাদেশের বাইরে আর কিছু আছে? আছে আর কিছু? বিএনপি একদিকে আর এগারো দল আর একদিকে, এক দল একদিকে, এগারো দল আর একদিকে। শক্তিশালী কারা? জনগণ কাদের পক্ষে? ইনশাআল্লাহ এগারো দল জিতবে। ইনশাআল্লাহ এগারো দলের জনগণের অধিকার আদায়ের সরকার গঠিত হবে। মাঝখানে আর কিছু আছে? মাঝখানে হলো ফাও। এই জন্য ইনশাআল্লাহ আপনারা আপনারা আপনাদের এলাকা থেকে রিক্সা মার্কাকে ভোট দিয়ে জাতীয় সংসদে পাঠানোর ব্যবস্থা করবেন, করবেন তো ইনশাআল্লাহ। নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি সুবহানাকাল্লাহুম্মা বিহামদিক আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আমরা রাস্তায় ভিড় না করি, আমরা রাস্তায় ভিড়।